মনে রাখবেন একটা হাদিস সারা জীবন মনে রাখবেন বান্দা আল্লাহর সম্পর্কে যেমন ধারণা করে আল্লাহ বান্দার সাথে তেমন আমার কথা কি বুঝতে পারছেন বান্দা আল্লাহর সম্পর্কে ঠিক যেমন ধারণা করবে আল্লাহ বান্দার প্রতি হুবহু কেমন দেখবেন এক্সাম্পল দেখাবো উমর রদি আল্লাহ মায়েন হো উমর রদি আল্লাহ হায়েনু বলতেন দোয়া করতেন যে আল্লাহ মা ফি সেভিলিক অফি হে আল্লাহ আমাকে আপনার নবী মুহাম্মী শহরে শাহাদ মোদী নাই আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মৃত্যু দিয়ে মদিনায় শাহাদাতের মৃত্যু পাওয়ার কোন চান্স আছে কারণ মদিনা তো ইসলামিক রাষ্ট্র এখানে ইসলামিক হুকুমত তখন কায়েম ছিল সবাই মুসলিম